হ্যালো ফ্রেন্ডস, এই প্রথম আমি ইউটিউবে একটা ভ্লগ নিয়ে এলাম। আমি ভ্লগ বানাতে যাই না, আমি সবার দেখলাম, অনেকের ভিডিও দেখলাম কিভাবে ভ্লগ বানাচ্ছে, আমি সেই দেখে আমি দেখলাম আমি নিজে একটা ভিডিও বানাই। এবার তোমরা হয়তো অনেকেই বলবে যে এটা তো ভাইফোঁটার ভিডিও, ভাইফোঁটা কবে চলে গেছে আর সেই এখনকার ও তখনকার ভিডিও এখন না, তখনকার ভিডিও এখন বলতে বন্ধুরা আমি তো এইমাত্র সবেমাত্র জানলাম যে ভ্লগ কীভাবে বানায়। আমি এইভাবে ভ্লগ বানানো কোনোদিন করিনি। আমি ইউটিউবে যখন চ্যানেল খুলেছিলাম জিরো থেকে চ্যানেল খোলা শুরু করেছিলাম, সেই জিরো থেকে শুরু করে আজকে তোমাদের ভালোবাসায় আমার চ্যানেল প্রায় 900-র কাছাকাছি হয়েছে। আশা রাখি আর কিছুদিনের মধ্যে আমার 1K হয়ে যাবে। যাই হোক, আমি ভীষণ এক্সাইটেড, আমার ভীষণ আনন্দ। ইউটিউবে সবাইকে দেখি মোটামুটি সবাই ভিডিও করছে, বেশ কি সুন্দর শর্টস বানাচ্ছে, আমার দেখতে ভীষণ ভালো লাগে। আমি সেই দেখে ভাবি আমিও তো ভিডিও বানাতে পারি, বেশ আমার বেশ ভালো লাগছে। আমিও মাঝে সাঝে বানাই না, আমি এই মানে ভেবে ভিডিও বানাবো, কিন্তু এবার ইউটিউবে চ্যানেল খুলতে পারি না, কী করবো। যাই হোক, আমার একজন অতি পরিচিত, সে আমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল, চ্যানেলও কিন্তু আমি খুলতে পারিনি। তারপর আমার ইউটিউবে ভিডিও, ইউটিউবে না চ্যানেলে আমি শুধু শর্টসই বানাই। শর্টসের ওপরে আমাদের তোমাদের ভালোবাসায় শর্টসে আমার মোটামুটি ভিউজ আসে, খুব কমও না খুব বেশিও না। যাই হোক, এই ভিডিওতে ভিউজ নিয়েই বেশ আমার ভালোই কাটছে। আমি ইউটিউবে, আমার খুব ভালো লাগে ইউটিউবে ভিডিও বানাতে, যার জন্য আমি ভিডিও বানাই। তার পাশাপাশি ভাবছি ব্লগও শেয়ার করব। এই জন্য এই ব্লগটা আমার অনেক দিন আগে থেকে ক্লিপ নেওয়া ছিল, সেই ক্লিপগুলোকে ছোটো ছোটো পার্ট করে কেটে ইনশট অ্যাপ থেকে ডাউনলোড করে এই ভিডিও অ্যাপটাকে এডিট করলাম। যাই হোক, তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমাকে বলবে, হ্যাঁ তাহলে আমি এরকম আবার ছোটো ছোটো ভিডিও বানাবো, বানিয়ে এডিট করে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না কো। আর আমার এই চ্যানেলটাকে ঘুরে আসবে, দেখে আসবে আমি শর্টসগুলো কীভাবে বানাই, কীরকম বানাই, মোটামুটি বানাই বন্ধুরা, খুব ভালো বানাতে পারি না, তোমরা দেখে আসবে, আমার খুব ভালো লাগবে। তাহলে আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখাবে পরে।